আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে এটা একটা সুখবরই মনে হয়েছে। সুখবরটা হলো এই, আমাদের দেশ থেকে যত দুর্বৃত্ত বলি, যত লুটেরা বলি, যারা নাকি এদেশ থেকে সম্পদ বিদেশে পাচার করেছে, এদেশের অর্থ বিভিন্ন প্রক্রিয়ায় বিদেশে পাচার করে বিদেশে সম্পদ গড়েছে অথবা বিদেশের ব্যাংকে জমা করেছে, সেগুলো যে আদৌ কখনো ফিরিয়ে আনা সম্ভব ছিল অথবা ফিরিয়ে আনার উদ্যোগ কখনো নেওয়া হয়েছিল, এ ধরনের কথা আমরা কখনো শুনিনি। আমরা ধরেই নিয়েছিলাম, ভেবেই নিয়েছিলাম যে একবার যদি কোনো ক্রমে এই টাকাটা দেশের বাইরে পাঠিয়ে দেওয়া যায়, সেই টাকাটা ফেরত আনা সম্ভব না, এবং বিদেশে পাঠানো টাকা ফিরিয়ে আনার কোনো উদ্যোগ কেউ কখনো কোনো সরকার নিয়েছে সেটাও আমরা সেভাবে শুনিনি। কেবল একটা কথা বিভিন্ন সময়ে বিগত হাসিনা সরকারের আমলে হাসিনার মুখে আমরা শুনেছিলাম উনি নাকি মালয়েশিয়ার থেকে আরাফাত রহমান কোকোর কিছু টাকা ফেরত এনেছেন, এরকম শুনেছিলাম। সত্য মিথ্যা আমরা অতটা ভাবে জানি না। উনি তো অনেক কথাই বলতেন যা এখন দেখা যাচ্ছে যেগুলো কোনো ভিত্তিই নেই। এমনকি আমাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে যে বিপুল অর্থ মানে চুরি হয়ে গেল, এখান থেকে পাচার হয়ে এখান থেকে চুরি বলা যায় এটাকে, হ্যাকিং করে নিয়ে গেল, সেই টাকাও কিন্তু পুরোটা আমরা ফেরত আনতে পারিনি। তো ফেরত যে আনা যায় কি না এটাও জানি না, অনেকে দেখি এদিক সেদিক ছোটাছুটি করে পরে আর কিছু আনতে পারে না। কিন্তু আমি সরকারকে যাতে কোনো উদ্যোগ নিতে দেখি নাই, আমরা ধরে নিয়েছিলাম যেটা বোধহয় সম্ভব হয় না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এসে আমরা দেখলাম যে তারা ঠিকই একটা উদ্যোগ নেওয়া শুরু করেছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বুধবার দিন একটা বিভিন্ন জায়গায় ওনারা একটা তথ্য সংবাদ বিজ্ঞপ্তিতে কিছু তথ্য জানিয়েছেন এবং সেখানে বলা হয়েছে যে অর্থ আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরানোর কাজ শুরু করেছে সরকার। মানে অলরেডি স্টার্টেড, তারা শুরু করে দিয়েছে। বিদেশে যে টাকাটা তারা পাঠিয়েছে সেটা ফিরিয়ে আনার জন্য নানা রকম প্রক্রিয়া শুরু করেছে এবং তাদের যদি তারা বিদেশে পালিয়ে যেয়ে থাকে সেক্ষেত্রে তাদের দেশের যে সম্পদ আছে সেই সম্পদটাও সরকার অধিগ্রহণ করা মানে শুরু করে দিয়েছে। ওটা অধিগ্রহণ করে তার কাছে যে প্রাপ্য টাকা আছে সেই টাকাটা আদায় করা হবে। আমরা যে ব্যাংকের ঋণ খেলাপের কথা শুনি, টাকা নিয়ে আর টাকা দেয় না, সেই টাকাটাও আদায় হবে এইভাবে, এই প্রক্রিয়াতেই। মানে এটা একটা আমি মনে করি আমাদের দেশের জন্য একটা অভিনব এবং একটা নতুন একটা পদ্ধতি, এবং তারা যে শুরু করেছে সেটা টের পেলাম আজকে, মানে এই বৃহস্পতিবার দিন এই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত।
এই সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত যখন সেখানে গেলেন, এর নাম রেতো রেংলি, উনি যখন গেলেন তখন ওখানে সৌজন্য সাক্ষাতের পরে তাকে কিন্তু ডক্টর ইউনূস বলেছেন যে আমরা তোমাদের দেশে যে টাকাগুলো চলে গিয়েছে সে টাকাগুলো ফেরত আনার ক্ষেত্রে তোমরা আমাদের কি কি সহযোগিতা করতে পারো, আমরা সেগুলো ফেরত আনতে চাই। সুইজারল্যান্ডে কিন্তু সুইস ব্যাংক, আপনারা বুঝতে পারছেন অনেক অর্থ কিন্তু ওখানে গিয়েছে। এবং তিনি এই কথাও বলেছেন যে এই কথাটা আমাদের দেশের স্বার্থেই ফেরত আনাটা খুবই জরুরি। ওনার এই বক্তব্য শোনার পর এই বিষয়টাকে যে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত যে একদম উড়িয়ে দিয়েছেন তা কিন্তু নয়। তিনি বলেছেন, তিনি ওনার কূটনৈতিক ভাষাই বলেছেন যে সুইজারল্যান্ড সবসময় বিশ্বব্যাপী স্বীকৃত প্রক্রিয়া ও মানদণ্ড মেনে সহযোগিতা করতে ইচ্ছুক। মানে একদম যে বললে যে আমরা পারবো না, আমরা কাউকে দেই না ফেরত, তা না, কিছু পদ্ধতি আছে। সুইস ব্যাংকে জমা রাখা অর্থ কিন্তু তারা কিছু পদ্ধতি আছে যে ফেরত আনতে পারে। আমি যতটুকু জানি একটা পর্যায়ে তাদের একটা প্রক্রিয়া আছে, যদি রাষ্ট্রীয়ভাবে আমাদের এখান থেকে তাদের অনুরোধ করা হয় তখন তারা জমাকে টাকা অর্থ রাখা যিনি জমা রেখেছেন তার কাছে জিজ্ঞাসা করতে পারে তোমার এই অর্থের উৎসটা কী। যদি উৎস তারা বলতে না পারে তখন সেটা রাষ্ট্রীয় অর্থ হিসেবে বিবেচনা করে তা হয়তো ফেরত দেওয়ার একটা পদ্ধতি আছে বলে আমি কিছুদিন আগে শুনেছিলাম। আমি একদম অ্যাকুরেট জানি না, তবে আমি যতটুকু জানি এরকম একটা পদ্ধতি আছে। আপনি চুরি করে নিয়ে যাবেন আর রাখবেন, এটাকে ফেরত এটা আর কেউ ধরতে পারবে না, বিষয়টা ওরকম না। তাহলে তো সব দেশ তো মানে চোরদের যেন উৎসাহ দেওয়া হতো, তা তো আর হয় না। কাজেই কিছু কিছু কিন্তু পদ্ধতি আছে। এবং তিনি ডক্টর ইউনূসকে বলেছেন যে তারা এই সরকারকে সমর্থন করে এবং এই সরকারের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য তারা এই কাজগুলো করবে। আসলে এই বিষয়গুলো যে শুরু হয়েছে না, এটার পেছনে কিন্তু কিছু কারণ আছে। কারণগুলো হলো যে আমাদের দেশটিকে গত সরকারের আমলে গত 15 বছর অনেক অসাধু ব্যবসায়ী এবং অনেক প্রভাবশালী ব্যক্তি ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি করেছে। প্রতারণার মাধ্যমে এখান থেকে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ তারা আত্মসাৎ করেছে এবং সেই অর্থ বিদেশে পাচার করেছে। কত টাকা পাচার করেছে সেটাও কিন্তু এখনও জানা যায়নি। তবে সরকার উদ্যোগ নিয়েছে সেই টাকার পরিমাণটা নির্ণয় করা যায় আসলে কত টাকা গিয়েছে, কে কত টাকা পাঠিয়েছে, এবং সেটা যদি নির্ণয় করা যায় তাহলে হয়তো আত্মসাতের পরিমাণটা জানা যাবে। তবে ধারণা করা হচ্ছে যে এই আত্মসাৎ করার টাকার পরিমাণ লক্ষাধিক কোটি টাকা, মানে 1 লক্ষ কোটি টাকার চেয়েও অনেক বেশি।
এরই মধ্যে আরেকটা কাজ কিন্তু হয়েছে, যে যে ব্যাংক থেকে টাকাগুলি লুটপাট হয়েছিল, এটা তো বেসিক্যালি লুটপাটটা তো হয় ব্যাংকের যে পরিচালনা পরিষদ তাদের সহযোগিতায়, এবং ব্যাপারটা এমন ওপেন সিক্রেট হয়ে গিয়েছিল যে সরকারি যে আপনার মানে সরকার নিজের থেকেই তাদেরকে নানা রকমভাবে সহযোগিতা করেছিল। যেমন একই পরিবারের এক তিনজন করে ডিরেক্টর থাকতে পারতো, তাদের মেয়াদ হতো 9 বছর, মানে 9 বছর ধরে এখানে লুটপাটি করছে। এবং সরকার এগুলো মানে দেখবে কি, তারা কিন্তু বরং শেয়ার নিয়েছে। মাঝখানে আমি একটা খবরে পড়লাম যে এই এস আলম গ্রুপের যে কথাগুলি বলা হচ্ছে, এস আলম গ্রুপই নাকি প্রায় লক্ষাধিক টাকার মতো, প্রায় 1 লাখ কোটি টাকার মতো খরচ করেছে, এই চুরি করেছে। এটা মাঝখানে একটা পত্রিকায় পড়লাম যে এই এস আলম গ্রুপ নাকি যা চুরি করেছে তার অর্ধেকটা নাকি এই হাসিনা পরিবারকে দিয়েছে, মানে শেখ হাসিনা, তার পুত্র রেহানা, শেখ রেহানা, এদেরকে নাকি বিদেশে নিয়ে তারা এটা তাদের কাছে দিয়েছে। মানে মিলেমিশে লুটপাট আর কি, মানে চোরকে ঘরের যিনি প্রহরার দায়িত্বে তিনিই বলছেন যে তুমি চুরি করো, কিছু টাকা আমাকে দিও, কিছু টাকা তুমি নিও। এই ভাগ বাটোয়ারা করে লুটপাট, এইগুলো এই দেশে অবাধে চলেছে। এখন সেই জিনিসটা যদি বন্ধ হয়, মানে সরকার যে উদ্যোগটা নিয়েছে যদি এই উদ্যোগটা কার্যকর হয়, তাহলে আমি মনে করি যে তাৎক্ষণিকভাবে আমাদের দেশে যে প্রচুর অর্থ ফেরত আসবে, কেবল এটাই না, পাশাপাশি আগামীতে যারা এই সমস্ত অপকর্ম করার কথা চিন্তা করছেন এখন থেকে, তারাও কিন্তু সতর্ক হয়ে যাবেন। তবে আমার মনে হয় এটা সম্ভব কেন? ডক্টর ইউনূসের এমনিতেই ব্যক্তিগতভাবে সারা দুনিয়াতে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। উনি যদি কোনো একটা দেশকে, কোনো একটা রাষ্ট্রপ্রধানকে, কোনো একটা ব্যাংকিং সেক্টরের কর্তাকে যদি বলেন, যদি অনুরোধ করেন, তাহলে ওনার যে ইমেজ, ওনার যে ভাবমূর্তি, ওনার সঙ্গে তাদের যে সম্পর্ক যদি আইনে কভার করে, আমি নিশ্চিত সেই দেশগুলো ওনাকে সেই সহায়তাটা করবেন। আর দেশে যেটা আছে এটা কিন্তু আগে কখনো আমরা দেখিনি। এই যেমন এস আলম, তার কি কি প্রপার্টি দেশে আছে, কি কি ব্যবসা দেশে আছে, এই সবগুলি কিন্তু অধিগ্রহণের কাজ শুরু হয়ে গেছে। যাদের যাদের সন্দেহ হয়েছে তাদের সবার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এমনকি আমি দেখলাম যে আমাদের যে সাবেক প্রধান বিচারপতি, ওনারও ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এটা খুবই ইতিবাচক দিক, এটা অত্যন্ত ভালো। লুটপাট অনেকে মনে করতো না, একবার লুটপাট করে ফেললে আর তো আমার কাছ থেকে কেউ নিতে পারবে না, না এটা হবে না। এবং এটা যেটা করছে আমি মনে করি আমাদের সবচেয়ে বড় কথা হলো কি, একটা দেশ চালাতে গেলে কিন্তু অর্থনীতিকে শক্ত করতে হয়। আমার কেন যেন মনে হচ্ছে অচিরে আমাদের অর্থনীতির অবস্থা একটু ভালো হবে, আমরা হয়তো একটু ঘুরে দাঁড়ানোর কথা চিন্তা করতে পারবো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।